হ্যালো এভরিওয়ান, আজকে দেখো এই বোনটা আমার কাছে এসেছে। ও কিন্তু এখন ট্রিটমেন্টের মধ্যে রয়েছে। আর ওর যে প্রবলেমটা, ওর হলো অ্যালোপেশিয়া, আমার যেরকম অ্যালোপেশিয়া ইউনিভার্সালিস, ওর হলো অ্যালোপেশিয়া এরিয়েটা, যার জন্য ওর মাথার চুল কিন্তু পুরোপুরি ঝরে গিয়েছিল। তো ও যেখানে ডক্টর দেখাচ্ছে, আগে যেখানে ট্রিটমেন্ট করেছিল সেখানে প্রচুর পরিমাণে স্টেরয়েড দিয়েছিল, যার জন্য ওরও বডি ওয়েট অনেক গেইন হয়েছিল। কিন্তু এখন দেখো ও অন্য এক জায়গায় দেখাচ্ছে। আমি যদি কেউ নাম্বার চাও, ডক্টরের নাম্বার আমি দিয়ে দেবো। তো ওর দেখো এখন কিন্তু হেয়ার গ্রোথ চলে এসেছে। যেহেতু ও একটা প্রফেশনের মধ্যে আছে, ওকে বাইরে বেরোতে হয়, তো সেই জন্য ও আমার কাছে আজকে এসেছে। আর ও একটা উইগ পছন্দ করেছে, তো ও পরে একটু তোমাদেরকে দেখাক, একটু পরো।
মাথা তুলে নে, মাথা।
না না, মাথা তুলতে হবে না, মাথা তুলতে হবে না। আমি পেছনের দিকে আর ফ্রন্টের দিকে একটু লুকটা দেখাবো। মাথার এই জায়গাটায় হাত দাও। মুখটা এবারে ইয়ে করো। দেখো এই মানে এটাই আমি ওর মুখটা দেখাতে পারছি না। উঠে দাঁড়াও পেছন দিক করে। আমি ওর মুখটা দেখাতে পারছি না, কারণ হলো গিয়ে আমি চাইছি না যে ওর মুখটা সবাই দেখুক। যাই হোক, ওকে কিন্তু এই ইয়েটা পরে, এই উইগটা পরে ভীষণ সুন্দর লাগছে। আর তোমাদের যদি এরকম কিছু প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানিও। আর এটুকু বলি, মেয়েটি কিন্তু একজন বিখ্যাত সিঙ্গার। আর আমি কিছু বলতে চাইছি না। তো চলো, যদি কারোর এরকম প্রয়োজন হয় কিছু, আমার সাথে যোগাযোগ করবে। আর ডক্টরের নাম্বার যদি কারোর খুবই আর্জেন্ট থাকে, সে আমাকে বলো, আমি এই বোনটির কাছ থেকে নিয়ে তোমাকে দিয়ে দেবো। টাটা।